আসসালামু আলাইকুম। আজ এবং আগামীকাল সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে আইপিএলের নিলাম। আইপিএলের নিলামে মোট পাঁচশো চুয়াত্তর জন প্লেয়ার নাম দিয়েছে। এর ভিতরে তিনশো ছেষট্টি জন প্লেয়ার হচ্ছে ইন্ডিয়ার, বিদেশি প্লেয়ার হচ্ছে দুশো ছেষট্টি জন এবং এবং দল পাবে মোট চারজন প্লেয়ার। বাংলাদেশের প্লেয়ার মোট হচ্ছে বারো জন। বারো জন প্লেয়ারের ভিতরে সব থেকে এগিয়েছে মোস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসান। মোস্তাফিজুর রহমান এবার দল পাবে চেন্নাইতে। আইপিএলের নিলামের আগে জ্বলে উঠলেন সাকিব আল হাসান। তিনি তিনি আবুধাবি টি টোয়েন্টিতে দেখুন কী দারুণ বোলিং করছেন তিনি ভাই। কালকের ভাই ম্যাচ ম্যাচটাতে প্রথম বলেই উইকেট পেয়েছেন তিনি। মাত্র ভাই ইতিহাসের রেকর্ড হয়ে গেছে। তিনি মাত্র ভাই এক ওভার বল করে দুই উইকেট এবং এক রান খরচ করে এক ওভার করেছেন, তারপরও তার দল জিততে পারেনি। সাকিব হাসান ফুল এখন পারফর্ম করতে আছেন। তিনি তিনি তার জাতটাকে আবারও চেনাচ্ছেন, তিনি এখনও ফুরিয়ে যাননি। এবার সাকিব আল হাসানের ভিত্তিমূল্য হতে পারে মুস্তাফিজুরের থেকেও বেশি। তাসকিন আহমেদকে চেয়েছেন শাহরুখ খান এবং প্রীতি জিন্তা চেয়েছেন নাহিদ রানাকে। বাংলাদেশের এবার কজন প্লেয়ার আইপিএলে এবার সুযোগ পেতে পারে সে সেটা ভাই কাল কালকের পরেই দেখা যাবে।